ছায়ার কেন করো ভাবনা, মানুষ ভক্ত করো, একজনকে মানো, তার কাছে সবই পাবা। অধর ধরিবি যদি এই ধরা পাওয়ার পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। এ না হলে ভগবানকে পাওয়া যায় না, ধরা যায় না। মূর্তি তো সবাই বাড়ি বাড়ি সোনায় দিয়ে বানায়, মূর্তি খাওয়া যায়, এত বড় লোক আছে। হ্যাঁ, এইবার কত কেজি সোনা আমদানি হয়েছে তো শুনছি, কিন্তু এইরকম মূর্তি সোনা দিয়ে ঘোরানোর লোক আছে, তারা তো ঠাকুর পাচ্ছে না। এটা আলাদা দেশ, হচ্ছে ভক্তের দেশ। কেউ থাকে ত্রিতলাতে দুঃখ পায় ত্রিতাপ জ্বালাতে, কেউ থাকে বৃক্ষতলাতে সুখের বাতাস লাগে গায়ে। কেননা তুমি কোথায় আছো ঠাকুর? সব জায়গায় আছো, এই বৃক্ষতলায় তো তুমি আছো। এই যে মনে করে বৃক্ষতলায় বাস করে, সেই তার সব, কোনো দুঃখ সুখ তাকে লাগল পায় না। সুখ দুঃখের পরপারে ঠাকুর বিরাজ করে। সুখস্য দুঃখস্য ন কেহ বিধাতা, সুখ আর দুঃখ কেউ কাউকে দিতে পারে না, নিজের কর্ম অনুযায়ী সুখ সুখ হয়, বুঝছো? তিনতলাতে সুখ থাকে না, হ্যাঁ, আবার বৃক্ষতলাতে সুখ হয়, এই কর্ম অনুযায়ী ফল, বুঝছেন? কাজেই আজকে সত্যি আমরা আমাদের জীবনে একটা শুভ দিন, শুভ লগ্ন। কেননা আমরা যাকে স্বয়ং পূর্ণ ব্রহ্ম হিসাবে মেনে নিচ্ছি, রামকৃষ্ণ বুদ্ধ গৌর যাহার করে ধ্যান, সেই ধ্যানের ঠাকুর পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ, তারই চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা বসে আছি। কিন্তু আমরা তো জানি না কিভাবে পুষ্পাঞ্জলি তাকে দিলে তিনি সন্তুষ্ট হন, তা তো আমরা জানি না। শুনেছি ভাব যেখানে লাভ সেখানে, ভাব নাই লাভ নাই। এই সাধুর সঙ্গে আসলে সত্যি এই সাধুদের মুখখানা দেখলে, সাধুরা সরল সহজ, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এখানে আসলে ভাব উদয় হয়। সেই জন্য তো কয় সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রের কয়, সাধু সঙ্গ লমাত্র দিয়ে ইষ্টপ্রাপ্তি হয়। এখানে এসে যে ভাব, বাইরে গেলে তো হবে না। কাজেই তাহলে যেখানে ভাবের উদয় সেইখানে আমার ঠাকুর রয়। ঠাকুর কোথায় আছে? সবার মধ্যে আছে, কিন্তু ভাব যেখানে লাভ সেখানে। কে কথা বলে কেন? সব জায়গায় আছে, নিষ্ক্রিয় আছেন, সব জায়গায় নিষ্ক্রিয়, ভক্তের মধ্যে সক্রিয়। কাজেই ভক্ত সঙ্গ করো,